পৃথিবীর গান আকাশ কি মনে রাখে, পৃথিবীর গান আকাশ কি মনে রাখে। নীরব সুরে রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে। পৃথিবীর গান আকাশ কি মনে রাখে। ফুলের সুরভি মায়া উদাসী হাওয়া মন ভরে দেয়, অরণ্যে কাঁপে ছায়া। ফুলের সুরভি মায়া উদাসী হাওয়ায় মন ভরে দেয়, অরণ্যে কাঁপে ছায়া। অরুণ আলোয় ব্যথিত প্রেমে কমলিনী মুখ ঢাকে। পৃথিবীর গান আকাশ কি মনে রাখে। ওগো প্রেম তুমি স্বপনের মায়া মৃগ, আজও বন পথে মায়া হরিণীর ঠিকানা পেলে না কি গো। ওগো প্রেম তুমি স্বপনের মায়া মৃগ, আজও বন পথে মায়া হরিণীর ঠিকানা পেলে না কি গো। নেমে নেমে এসো তবে গানে, আকাশ কাঁপানো বাতাস কাঁপানো সুরভিত অভিমানে। নেমে এসো তবে গানে, আকাশ কাঁপানো বাতাস কাঁপানো সুরভিত অভিমানে। মন যে দিল না একই পরিহাস, মন দিতে যাওয়া তাকে। পৃথিবীর গান আকাশ কি মনে রাখে। নীরব সুরে রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে। পৃথিবীর গান আকাশ কি মনে রাখে। ধন্যবাদ।
কান্দ কেনে মন রে, কান্দ কেনে মন রে, পাংখার আলোর এই যে খেলা, এই তো জীবন রে, কান্দ কেনে মন রে। কাশের বাঁশি হুম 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 হাসি হুম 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 হুম। কান্দ হুম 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 হুম। সবই তো জানো রে তবু কান্দ কেনে, কান্দ কেনে, কান্দ কেনে মন রে, কান্দ কেনে মন, কান্দ কেনে মন রে, কান্দ কেনে মন রে। কান্না হাসির এই যে খেলা, এই তো জীবন রে, কান্দ কেনে মন রে। সজনী লো দেখে যাও, উথালে পাথালে হলো মন। সজনী লো দেখে যাও, উথালে পাথালে হলো মন। একুল কুল আমার দুকুলে ভাসন, চোরাই বালিতে বুঝি ডুবেছে চরণ। উথালে পাথালে হলো মন। ও নদী কেমনে বলি কি ব্যথা মারি, তোরে কি বোঝাবো তুই ঢেউয়েরই কারবারি। নদী জল ছল ছল ঢেউ ভাঙে উচ্ছল, দিয়ে চল নিয়ে চল বৈঠার সম্বল, তাই বুঝি তুই চঞ্চল। সজনী লো দেখে যাও, উথালে পাথালে হলো মন। সজনী লো দেখে যাও, উথালে পাথালে হলো মন।
ও নদী কেমনে বলি কি ব্যথা মারি, তোরে কি বোঝাবো তুই ঢেউয়েরই কারবারি। নদী জল ছল ছল ঢেউ ভাঙে উচ্ছল, দিয়ে চল নিয়ে চল বৈঠার সম্বল, তাই বুঝি তুই চঞ্চল। সজনী লো দেখে যাও উথালে পাথালে হলো মন। সজনী লো দেখে যাও উথালে পাথালে হলো মন। ধন্যবাদ। নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? আকাশ আকাশ শুধু নীল ঘন নীল নীল আকাশ, সেই নীল মুছে গিয়ে আসে রাত, পৃথিবী ঘুমিয়ে পড়ে, তুমি দেখেছ কি? তুমি রাতের তুমি রাতের সে নীরবতা দেখেছ কি? শুনেছ কি রাত্রির কান্না বাতাসে বাতাসে বাজে, তুমি শুনেছ কি? নিবিড় আধার নেমে আসে ছায়া ঘন কালো রাত, কলরব কোলাহল থেমে যায়, নিশীথ প্রহরী জাগে, তুমি দেখেছ কি? এই বেদনার ইতিহাস শুনেছ কি? দেখেছ কি মানুষের অশ্রু শিশিরে শিশিরে ঝরে, তুমি দেখেছ কি?
অসীম আকাশ তারি নিচে চেয়ে দেখো ঘুমায় মানুষ, জাগে শুধু কত ব্যথা হাহাকার। ছোট ছোট মানুষের ছোট ছোট আশা, কে রাখে খবর তার? তুমি দেখেছ কি? তুমি তুমি রাতের সে নীরবতা দেখেছ কি? আর শুনেছ কি রাত্রির কান্না বাতাসে বাতাসে বাজে? তুমি শুনেছ কি? নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীলাকাশ, তুমি দেখেছ কি? ধন্যবাদ।